সুতানুটি, ডিহি Kolkata ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম নিয়ে মূল Kolkata শহরটি গড়ে ওঠে। সপ্তাদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত এই গ্রামগুলির শাসনকর্তা ছিলেন মুঘল সাম্রাজ্যের অধীনস্থ বাংলার নবাবেরা। 1690 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবের কাছ থেকে বাংলায় বাণিজ্য সনদ লাভ করে। এরপর কোম্পানি কলকাতায় একটি দুর্গবেষ্টিত বাণিজ্য কুঠি গড়ে তোলে। 1756 সালে নবাব সিরাজউদ্দৌলা Kolkata জয় করেছিলেন, কিন্তু পরের বছরই কোম্পানি আবার শহরটি দখল করে নেয়। এর কয়েক দশকের মধ্যেই কোম্পানি বাংলায় যথেষ্ট প্রতিপত্তি অর্জন করে এবং 1793 সালে নিজামত বা স্থানীয় শাসনের অবলুপ্তি ঘটিয়ে এই অঞ্চলের পূর্ণ সার্বভৌমত্ব কায়েম করে। কলকাতার ইতিহাস যদি বর্ণনা করতে হয়, তাহলে St John's Church সেই ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কারণ এই মহানগরী প্রতিষ্ঠার পেছনে যে সমস্ত ব্যক্তিগণের ভূমিকা উল্লেখযোগ্য, তার মধ্যে জব চার্নক হলেন অন্যতম। আর এখানেই শায়িত আছে সেই জব চার্নকের সমাধি।
1787 সালে নির্মিত এই ওল্ড ক্যাথিড্রাল চার্চে আমরা চলে এসেছি, সেন্ট জোন্স। এখান থেকে টিকিট কাটতে হবে, তো এখানকার টিকিটের প্রাইস হলো 10 টাকা। আমরা চার্চে চলে এসেছি, টিকিট কেটে ফেলেছি আর চলে এসেছি আমরা চার্চের ভেতর। এখানেও কিন্তু অনেক ভিজিটাররা এসেছেন। রবিবার এই চার্চ সম্পূর্ণ বন্ধ থাকে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. চলে এসেছি আমরা সেন্ট জোন্স গির্জায়। এই গির্জা 1787 সালে নির্মিত হয়েছে, আর বলা হয় যে যত প্রাচীন গির্জা ছিল তার মধ্যে একটি হলো এই সেন্ট জোন্স গির্জা। তো তোমরা এবার বলতেই পারো, তো এটা একটা গির্জা, এটা কি ব্যাপার, দেখতে ভীষণ সুন্দর অফকোর্স। এখানে আর একটা খুব কন্ট্রোভার্সিয়াল কথা আছে, যদিও এটার কোনো সত্যতা নেই। এই গির্জার নিচে নাকি 1000 মতন সমাধিক্ষেত্র আছে। কিছু সমাধিক্ষেত্র এখান থেকে স্থানান্তর করা হয়, কিন্তু বলা হয় 1000 সমাধিক্ষেত্রের ওপরে চার্চ নির্মিত হয়েছে, যেখানে আমরা হিন্দু যারা, সনাতন ধর্মের যারা, তারা আমরা জানি যে মৃত্যু এবং মন্দির এই দুটোকে দূরে রাখা হয় সব সময়, কিন্তু এক্ষেত্রে এই চার্চটি নির্মিত হয়েছে হাজার সমাধিক্ষেত্রের ওপরে। ইতিহাস বিজড়িত চার্চ দেখতে এসেছি আর ঘুরতেও এসেছি। এখানকার পরিবেশ কেমন, পুরো জায়গাটা কেমন, আর কি আছে এখানকার দেখার, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। চলো আমাদের সাথে। চার্চের এই জায়গাটা থেকে সবচেয়ে সুন্দর ছবিটা আসছে। আর এবার আমরা চার্চের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে কিন্তু হেরিটেজ ওয়াকও হয়। তো আজকে সুযোগ হয়েছে, চলে এসেছি। আমার মনে হয় যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশে পাশেও এই এত সুন্দর জায়গাটায়ও কিন্তু তোমরা ঘুরে দেখতে পারো। পুরো পাথটাই আমরা কভার করছি। এত সুন্দর, ক্যামেরা অফ করতে একদম ইচ্ছে করছে না। লর্ড ব্রেবর্নের সমাধিক্ষেত্র এইদিকে, তো সেই জন্য আমরা একটু ওনার সমাধিক্ষেত্রের দিকে যাই। এই যে লর্ড ব্রেবর্ন, উনি জন্মগ্রহণ করেছেন 8 মে 1895 সালে। লর্ড ব্রেবর্ন ছিলেন গভর্নর অফ বোম্বে এবং গভর্নর অফ বেঙ্গল। তো ওনার সমাধিক্ষেত্র হলো এই বাংলায় সেন্ট জোন্স গির্জার একদম সামনে। এখান থেকে আমরা এই পথ নির্দেশিকাটা দেখে চলে এলাম। এটা সম্ভবত লেডি ক্যানিংয়ের সমাধির জায়গা।
1856 থেকে 1858 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন চার্লস ক্যানিং। তারপর 1862 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। লেডি ক্যানিং অর্থাৎ শার্লট ক্যানিং, তিনি একজন ব্রিটিশ অভিজাত শিল্পী এবং ভারতের প্রথম ভাইসরয়। ইংল্যান্ডে ফিরে যাওয়ার কিছুদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কলকাতায় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মারা যান। ইংল্যান্ডে তার মৃত্যু ব্যাপকভাবে প্রচারিত হয়, যেখানে ভিক্টোরিয়ান যুগে তাকে নারীত্বের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। এই লেডি ক্যানিংয়ের সমাধিক্ষেত্র হল Saint John's church.
Lady ক্যানিংয়ের সমাধিক্ষেত্র দেখলাম, আর দেখেই সামনেই দেখলাম ব্ল্যাক হোল অফ মনিউমেন্ট আছে। তো সেটা কি একটুখানি দেখি। ব্ল্যাক হোল মনিউমেন্ট আছে এখানে, তো দেখি জিনিসটা কি।
অন্ধকূপ হত্যা একটি বহুল প্রচারিত সেনা হত্যাকাণ্ড, যা ব্রিটিশ আমলে কলকাতায় সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করা আছে। বর্ণিত হয়েছে যে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত ফোর্ট উইলিয়াম দুর্গের অভ্যন্তরে জানলাবিহীন ক্ষুদ্রাকৃতির একটি কামরায় 1756 খ্রিস্টাব্দের 20শে জুন তারিখে 146 জন ইংরেজকে কারারুদ্ধ করা হয়েছিল। সেখানে অমানবিক পরিবেশের সৃষ্টি হওয়ায় এক রাতের মধ্যে 123 জনের মৃত্যু ঘটে। এই কাহিনীটি বর্ণনা করেছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী, পরবর্তীতে সেনাপতি জন জেফানিহা হলওয়েল তার লিখিত ইন্ডিয়া ফ্যাক্টস নামক গ্রন্থে। হলওয়েল নিজেকে বেঁচে যাওয়া বন্দীদের একজন বলে দাবি করেন। পরবর্তীতে নিহতদের স্মরণে দুর্গের পূর্বদ্বারের সম্মুখভাগে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়, যা লর্ড হেস্টিংস 1818 খ্রিস্টাব্দে ভেঙে ফেলেন। পরবর্তীকালে এই ব্ল্যাক হোল মনুমেন্টটি স্থানান্তর করা হয় সেন্ট জনস চার্চের প্রাঙ্গণে।
ইনি ছিলেন বাংলার তৎকালীন জুডিশিয়ার। তো উনি মারা যান 1837 সালের 21 তারিখে। তার সমাধিক্ষেত্র এটা। এগুলো যে সুপ্রিম কোর্টের সেই সময়কার 1823 সালের আগেরটা, আবার অন্য, এটা 1831 সালের। ইনি হলেন লর্ড বিশপ অফ ক্যালকাটা। তো তার সমাধিক্ষেত্র এটা। তিনি 45 বছর বয়সে মারা যান 1831 সালে। এটাকে শহরের প্রাণকেন্দ্রই বলা যায়। তো হেয়ার স্ট্রিট এবং স্ট্র্যান্ড রোডের যে ক্রসিং, সেখানে অবস্থিত। আর ভেতরটা এসে একদম শান্ত পরিবেশ একটা। এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে, তার পাশ দিয়েই আমরা একটু চলে যাই। এখানেও একটা সমাধিক্ষেত্র আছে এবং এটাই সবচেয়ে এই সেন্ট জোন্স গির্জার সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি সমাধিক্ষেত্র।
সেন্ট জনস চার্চে Kolkata এবং চার্চ সম্পর্কে প্রত্নবস্তুর একটি সমৃদ্ধ সংগ্রহ রয়েছে, যেগুলোকে উল্লেখযোগ্য ঐতিহাসিক মূল্য বলে মনে করা হয়। চার্চের জন্য দান করা জমিটি ছিল একটি পুরনো কবরস্থান, যা 1767 সাল থেকে অব্যবহৃত ছিল। কলকাতার প্রতিষ্ঠাতা মনে করা হয় জব চার্নককে, যদিও সেটা নিয়ে অনেক রকম পর্যালোচনা আছে। তার পরিবারের সাথে তাকে সমাহিত করা হয়েছিল এইখানেই। যখন গির্জাটি নির্মিত হয়েছিল, এটি পুরনো সমাধিগুলোর ওপর নির্মিত হয়, তবে মৃত ব্যক্তির দেহাবশেষ নিয়ে যাওয়া হয়েছিল। জব চার্নক এবং তার পরিবারের কবরগুলি যেমন আছে তেমনই রেখে দেওয়া হয়েছিল এবং এখনও প্রাঙ্গণের ভেতরে এই সমাধিগুলো দেখা যায়, যার ওপর মনুমেন্ট নির্মিত হয়েছে।
আমরা যেন ইতিহাসে ফিরে গেছি, মানে ভাবতে পারছি না যে 1600 সালের শেষের দিকে সেই সময়কার একটা স্মৃতিচিহ্ন হয়ে এই জায়গাটা আর কি আমাদের সামনে হঠাৎ করে চলে এসেছে। তো এতটাও গুরুত্বপূর্ণ সত্যি বুঝতে পারিনি, মানে এসে বেশ মনে হচ্ছে ইতিহাসকে ছুঁয়ে দেখছি, সেই সময়কার ইতিহাস। এত দিন ধরে আমরা জানি যে Kolkata তার তত্ত্বাবধানে, অ্যাকচুয়ালি এইটা নয় যে Kolkata তিনি তৈরি করেছেন এরকম নয়। হুগলি নদীর তীরে অনেক জায়গায় সেখানে কিন্তু ইংরেজ প্রতিষ্ঠা করেছিল নিজেদের সাম্রাজ্য, তখনও তারা বণিক হিসেবেই ছিলেন। কিন্তু তারপরে যখন ইঙ্গ মোগল যুদ্ধ হয়, তারপরে হুগলির ওই জায়গাটা থেকে ওরা সরতে শুরু করে এবং সুতানুটি তখন একটা জলাজমি ছিল। এই স্থানটাতে তখন জব চার্নক তৎকালীন যে শাসক ছিলেন তাকে বোঝান যে এই জায়গাটা আমাদের চাই, এবং সেই অর্থেই বলা হয় যে জব চার্নক সম্ভবত কলকাতার জনক। তো জব চার্নকের সম্পর্কে একটা ইন্টারেস্টিং কথা আমরা গুগলে পাই। বলা হয় যে জব চার্নক নাকি একজন সতীদাহ হয়েছিল এরকম একজন বিধবাকে বিবাহ করেছিলেন, মানে একদম চিতায় পুড়ছিল এরকম একজন মহিলাকে উনি বিবাহ করেন এবং তারপরে তার সঙ্গে সংসার করেন, তার 4 মেয়ে হয় এবং তৎকালীন যারা ইউরোপীয় কিছু ব্যবসায়ী ছিলেন তাদের সঙ্গে তাদের বিবাহ সম্পন্ন হয়। এইটা আমরা নেটে পেয়ে থাকি, সত্যতা যাচাই না করেই জিনিসটা তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম। তো যাই হোক, চলো এবার একটু গির্জার ভেতরটা ঘুরে দেখি। এখানে কিন্তু বেশ পর্যটক, বিদেশি পর্যটকদের কিন্তু বেশ ভিড়। Kolkata দর্শনে এলে এনাদেরকে কিন্তু সেন্ট জনস গির্জায় অবশ্যই নিয়ে আসা হবে।
অনেক ভিজিটারই এসছেন, চার্চের ভেতরে অনেকেই বসে আছেন। আর এই পুরো মাঠটা না একটা মাঠ নয়, একটা টাইম মেশিন। 1784 সালে এই সেন্ট জোন্স যে চার্চ, তার নির্মাণ কার্য শুরু হয়েছিল এবং 1787-তে এটি খুলে যায়। আর্মেনিয়ান চার্চ এবং ওল্ড মিশন চার্চের পরেই কিন্তু এই সেন্ট জোন্স গির্জা। এটা হলো তৃতীয় পুরাতন গির্জা আমাদের কলকাতায়।
মহারাজা নবকিষেণ বাহাদুর, যিনি শোভাবাজার রাজপরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন, তার দান করা জমিতে 1784 সালে সেন্ট জনস চার্চের নির্মাণ শুরু হয়। একটি পাবলিক লটারি সিস্টেম গির্জা নির্মাণের জন্য অর্থ সংগ্রহ করতে সাহায্য করেছিল। সেই সাহায্যগুলি প্রচুর পরিমাণে এসেছিল এবং সেই সময়ে 30,000 টাকা সংগ্রহ করতে সাহায্য করেছিল। এই ঐতিহাসিক স্মৃতিস্তম্ভের পেছনে স্থপতি হলেন জেমস অ্যাগ, যিনি নিও ক্লাসিক্যাল শৈলী অনুসারে গির্জার নকশা করেছিলেন। কাঠামোতে ব্যবহৃত পাথরগুলি গৌড়ের ধ্বংসাবশেষের অন্তর্গত এবং গির্জা নির্মাণের জন্য হুগলি নদীর দ্বারা পাঠানো হয়েছিল সেগুলি। চার্চের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ভারতের তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস।
ঘুরে দেখলাম ইতিহাস বিজড়িত এই সেন্ট জোন্স গির্জা এবং এখানে প্রচুর হেরিটেজ ওয়াক হয়। যদি কখনো এরপরে কোনো জায়গাটা তো ঘুরে গেলামই, কিন্তু এর আরও ইতিহাস সম্পর্কে জানার সত্যি ইচ্ছে রইল। আপ্লুতই হয়ে গেছি এখানে এসে, একটু ভাবে বিজড়িত হয়ে পড়েছি। তো বেশ ভালো লাগলো জায়গাটা। তোমরাও এসো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যদি সেন্ট জনস গির্জা সম্পর্কে কোনো তথ্য আমি ভুল দিয়ে থাকি বা তোমরা যদি আরও কোনো তথ্য আমাদেরকে প্রোভাইড করতে চাও, প্লিজ কমেন্ট বক্স ফাঁকা রইল, সেখানে অবশ্যই দিও বা দেবেন। খুব ভালো লাগবে আরও অনেক কিছু জেনে। আমরা সমৃদ্ধ হতে চাই শুধু। Okay, bye.